নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে একটা সিম্পল টক রান্না করেছি, সেটা হচ্ছে মাছের ডিমের টক। খুবই খেতে ভালো লাগে পাতের শেষে। আর টক এমনই একটা লোভনীয় জিনিস যা সবসময় ভালো লাগে, গ্রীষ্ম বর্ষা শীত। তা সেই টক, এই টক তো মানে কি বলবো, অসাধারণ লাগে খেতে। তা আমি কীভাবে করেছি আপনাদের কাছে শেয়ার করেছি, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই মাছের ডিমের টকটা করার জন্য আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটা নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি অল্প করে বেসন দেবো, বেশি বেসন দেবো না, যাতে একটু মাখা যায় সেইভাবেই। আমি এক চামচের মতো বেসন নিলাম, একটু হলুদ নিলাম, একটু নুন দিলাম, একটু খাবার সোডা দিলাম। খাবার সোডা দিলে তোমার এটা ফুলবে। এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো। আর এদিকে আমি পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছি, খেতে খুবই ভালো লাগে। আমি এটা মেখে নেবো এবার হাত দিয়ে। বেসন না দিলেও ভালো হয়, কিন্তু বেসন না দিয়ে ভাজতে গেলে একটু ফাটে, তার জন্য সামান্য একটু বেসন দিলাম। আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে ফিরে আসছি। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এইভাবেই মাখতে হবে। এবার তেঁতুল এটা ভিজিয়ে রেখেছি, এটাকে আবার চটকে হাত দিয়ে চটকে এই এগুলো ফেলে দিতে হবে।
দেখুন আমি তেঁতুলের বীজ সেগুলো ফেলে দিয়ে তেঁতুল পিউরিটা বার করে নিয়েছি। আর এদিকে আমি কড়ায় তেল বসিয়েছি, ওই ডিমের বড়াগুলো ভাজবো বলে। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি বেশি বেসন দিইনি তো একটু, ওই জন্য ফাটছে, আর একদমই না বেসন দিলে বেশি ফাটতো। এইভাবে আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলোই দিয়ে দিয়েছি, ডিম অল্পই ছিল, মানে বেসনটা কম দিয়েছি তো ওই জন্য একটু নরম মতো হয়েছে, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর টক এমনই একটা জিনিস, শীত বলো গরম বলো বর্ষা বলো, সবসময় পাতের শেষে একটা টক হলে জাস্ট জমে যায়। দেখুন আমি উল্টে দিয়েছি। দেখুন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এগুলো একটু জুড়ে গেছে, পরে একটু কেটে দিলে হয়ে যাবে। আর কতটা ফুলেছে দেখেন, ওই খাবার সোডা দিয়েছি বলে। দেখুন আমি ডিমগুলো তুলে নিয়েছি। আমি এবার এই তেঁতুল পিউরিটা দিয়ে দেবো। আমি কিছুই সেরকম দেবো না, একদম সিম্পলভাবেই করবো, কিন্তু খেতে অসাধারণ লাগে।
দেখুন আমি তেঁতুল পিউরিটা দিয়ে দিচ্ছি। আমি এতে সামান্য একটু হলুদ দেবো, আমি সামান্য একটু লঙ্কার গুঁড়োও দেবো, একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি চিনি দেবো তিন চামচ, আপনারা যেমন পছন্দ তেমন দেবেন। আমাদের টক মিষ্টি ঝাল সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়, তাই সেই হিসেবে দিলাম। আমি এবার এটা ফুটতে দেবো, ফুটলে আমি ওই মাছের ডিমের বড়াগুলো দেবো। আর মাছের ডিমের বড়াগুলো আমি একটু কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এমনি খুব নরম হয়েছে, যেহেতু বেসনটা কম দিয়েছি। দেখুন আমার এটা ফুটতে শুরু করেছে। আমি এবার মাছের ডিমগুলো দিয়ে দেবো। কিছুই না, শুধু একটু ফোটালেই হয়ে যাবে। মাছের ডিমের মধ্যে এই টকের জুসটা ঢুকে গেলেই আমার tok recipe রেডি হয়ে যাবে। খেতে অসাধারণ লাগে। দেখুন এটা আমার ঝোলের মধ্যে ফুটছে। আমি একটু উল্টে দিচ্ছি বড়াগুলোকে। দেখুন আমার টকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, একদম এটা তুল রসগোল্লার মতো তুলতুল করছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এতটা ঝোল থাকবে না, খানিকটা আর একটু টেনে নেবে। দেখুন বন্ধুরা, আমার মাছের ডিমের টক রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি বা সার্ভ করে দিচ্ছি। এই পাতের শেষে এরকম একটা টক হলে আর কিছু লাগবে না, দারুণ লাগে খেতে।
যদি এই রেসিপিটা কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবে। যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখছেন। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।